এখন বাঙালি আরবি বোঝে না, আহলে হাদিস কি, আহলে কি, আহলে হাদিস কি? আহলে হাদিস মানে হাদিসওয়ালা, হাদিস যে মহাব্বত করে, হাদিস যে গবেষণা করে। যদি অর্থ বুঝতো বাঙালি, তাকে ভালোবাসিয়ে তার দাওয়াত দিতে হয়তো, ঠিক না? আহলে হাদিস, আহলে হাদিস কি? এখন আমিন জোরে বললে কয় আহলে হাদিস, বুকে হাত বাঁধলে কয় আহলে হাদিস, তারপর রফল ইয়াদাইন করলে বলে আহলে হাদিস, পায়ে পায়ে মিলে দাঁড়ালে আহলে হাদিস, ঠিক না? আরে বাবা, আহলে হাদিস মানে কি বুঝো? আহলে হাদিস মানে হাদিস যিনি মানেন, হাদিস সম্পর্কে যিনি ভালো জানেন। আচ্ছা তুমি বলো তো, হাদিস কাকে বলে? আল্লাহ নবীর বাণী না? তাহলে ওই লোকটা আহলে হাদিস, হাদিস মাননেওয়ালা হলে সে কি দোষের কাজ করলো না মস্ত বড় গুণের কাজ করলো? ইমাম আবু হানিফা কি আহলে হাদিস ছিলেন না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি হাদিস মানেন নাই? যদি হাদিস নাই বা মানতেন, তিনি যদি আহলে হাদিস না হতেন, হাদিস ওয়ালা না, আহলে হাদিস মানে হাদিস ওয়ালা, হাদিস মাননেওয়ালা, হাদিসের উপর আমল করনেওয়ালা, তিনি যদি না হতেন তাহলে তিনি কি কেন বললেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহিহ হলে সেটা আমার মাযহাব। সমস্ত আইম্মা আহলুল হাদিস ওয়াল কোরআন, আহলুল কোরআন ওয়াল হাদিস, সমস্ত মুসলমানদের উপরে ফরজ, তারা আহলুল কোরআন ওয়াল হাদিস, কোরআন ওয়ালা হাদিস ওয়ালা হইতে হবে, হইতে হবে না? হাদিসকে ঘৃণা করলে তো ঈমানই থাকে না। মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যে আমার সুন্নাহকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো। ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মহব্বত করলো আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। হাদিস কত ফজিলতের জিনিস। নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মাকালাতি, ওই মুহাদ্দিসকে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সজীব করুন, প্রাণবন্ত করুন, তরুতাজা করুন, যে আমার হাদিস শুনলো, শুনে মুখস্থ করে আমার উম্মতের কাছে পৌঁছে দিল। কত বড় দোয়া আল্লাহ নবী করছেন। প্রিয় ভাইরা, হাদিস মানা মস্ত বড় গুণ, ইমানের দাবি। হাদিস না মানলে তার ইমানই থাকে না। হাদিস না মানলে জোহর আপনি কয় রাকাত? কোরআনে কোথাও নাই জোহর 4 রাকাত, কোরআনে কোথাও নাই মাগরিব 3 রাকাত, কোরআনে কোথাও নাই এশা 4 রাকাত ফরজ, কোরআনে কোথাও নাই ফজর 2 রাকাত, কোরআনে কোথাও নাই শতকরা 2.5 টাকা যাকাত ফরজ, কোরআনে কোথাও নাই 5টা উট হলে একটা উটের বাচ্চা ওখানে এই অমুক বাচ্চাটা দেওয়া যাকাতের মধ্যে ফরজ, কোরআনে কোথাও নাই 7.5 ভরি স্বর্ণ হলে ওখানে যাকাত ফরজ, কোরআনে কোথাও নাই 52.5 তোলা রূপা হলে যাকাত ফরজ হবে, কোথাও নাই। এগুলি সমস্ত কিছু আমরা পাইছি কোথায়? হাদিসের মধ্যে। তো আপনি আহলে হাদিসের দোষটা কি? আহলে হাদিসের দোষটা কি? কয় উনি আহলে ডক্টরেট হয়েছে, আহলে ডক্টরেট মানে ডক্টরেট ওয়ালা। তো বাবা এটা গুণের কথা না, সে ডক্টরেট ডিগ্রি লিয়ে আছে, গুণের কথা না। কারণ আহাল কথাটা বুঝে না মানুষে, না বুঝার কারণে মনে করে আহলে হাদিস কি বা কি জানি হয়েছে। একটা মায়ের ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, মা মূর্খ, তো মা give me water, give me water, give me water.
মা তো হাক্কা বাক্কা খাইয়া আমার বাচ্চা দানে কি কয়, গিভ মি ওয়াটার। শিশুটা গিভ মি ওয়াটার করতে করতে মারা গেছে। মায়ের হাতের কাছে পানির জগ মগ সব গ্লাস, কিন্তু give me water give me water করতে করতে মরে গেছে। পরে কয়, হ্যাঁ জাদু রে কেমনে মারা গেলি? তো মানুষের আসি বলে কি হয়েছে বলাটা, কয় হঠাৎ করে বাচ্চাটা গিভ মি ওয়াটার করতে করতে মরে গেছে। আরে বাচ্চাটা তোর কাছে পানি না চাইছে, আরে কপাল, ইংরেজি বুঝি নেই, এখন বাঙালি আরবি বুঝে না। আহলে হাদিস কি, আহলে কি, আহলে হাদিস কি? আহলে হাদিস মানে হাদিসওয়ালা, হাদিস যে মহাব্বত করে, হাদিস যে গবেষণা করে। যদি অর্থ বুঝতো বাঙালি, তাকে ভালোবাসিয়ে তার দাওয়াত দিকা হয়তো, ঠিক না? আহলে হাদিস, আহলে হাদিস না হয়ে উপায় আছে কোনো? ইসলামের কিছুই আপনি পালন করতে পারবেন না হাদিস না থাকলে।